Good morning, welcome back to my channel Putuljana simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল বাড়ির কাজ সেরে এই যে ছাদে চলে আসছি। ছাদে গাছগুলো লাগানো আছে, একটু জল দিয়ে নেবো। এখানে দেখো একটা লাউ গাছ হয়েছে, লাউ গাছটা খুব সুন্দর হয়েছে। তো আমরা দেশে চলে যাব আজকে, তাই ভাবলাম গাছে একটু জল দিয়ে আসি। আর তোমাদের দাদা ভাই থাকবে, ও জল দেবে। তো জবা গাছটায় দেখো কত সুন্দর ফুল হয়েছে। তো জানি না গাছগুলো ঠিকঠাক থাকবে কি না। তো এখানে একটা করলা গাছ, কুমড়ো গাছ, এদিকেও একটা লাউ গাছ আছে। তো গাছগুলো একটু ভালোভাবে জল দিয়ে একটু গোড়ায় মাটিগুলো দিয়ে যাব। আর তোমাদের দাদা ভাইকে বলবো একটু জল দিয়ে দিতে, যেহেতু আমরা এখন এক মাস দেশে থাকবো। বাইরে থাকা, এই মাঝে মধ্যে দেশে যাওয়া খুবই কষ্টকর। সব গুছিয়ে রেখে যাও, আবার এসে গুছাও। আর এখানে দেখো এই যে ছাদ দিকে নেমে এসেছি, আর এখানে এই যে মশলাপত্রগুলো একটু ভালোভাবে গুছিয়ে রেখে যাব। তো এই মশলাগুলো এখানে পাওয়া যায় না, যেমন সানরাইজ গরম মশলা, তারপর মিট মশলা, এগুলো সব আমি যখন দেশ থেকে আসি এগুলো বেশি করে নিয়ে আসি। তো এবছর এখনও এতগুলো বেশি আছে, তো এগুলো একটু ভালোভাবে গুছিয়ে রেখে যাব। তো যেহেতু দেশে চলে যাচ্ছি, তাই সব কিছু একটু হাতের সামনে ভালোভাবে গুছিয়ে রেখে গেলে তোমাদের দাদা ভাইয়েরও নিতে সুবিধা হবে, কারণ ও একা থাকবে তো রান্না করে খাবে, হয়তো মাঝে মাঝে রান্না করবে, আবার হোটেল থেকেও নিয়ে চলে আসবে। তো এখানে তো হোটেল বলতে সব টক সবজি, তো সব দিন একই টক সবজি ভালো লাগে না খেতে আমাদের, মাঝের মধ্যে ঠিক আছে। তো ও মাঝে সাঝে হয়তো রান্না করবে, তাই একটু হাতের সামনে সব কিছু গুছিয়ে রেখে যাচ্ছি। আর এই যে দেখো গোল গোল এই চিপসগুলো নিচে, ওগুলো রিলায়েন্স থেকে এনেছিলাম, তো ওগুলো ভালো নয়, ভাজলেও ফুলে না, তাই ওগুলো সব ফেলে দেবো। এখানে দেখো ছেলে আর আমি বাড়িতে যেসব জামা কাপড়গুলো পরি সব কাচাকুচি করে ভালোভাবে ধুইয়ে গুছিয়ে রেখে যাচ্ছি, কারণ এগুলো বাইরে থাকলে সেই নোংরা হবে, তাই গুছিয়ে রেখে গেলে আর এসে কাচাকুচি করতে হয় না। তো এখানে দেখো খাওয়া দাওয়া করে বাড়ির কাজকর্ম সেরে আর ব্যাগপত্র সব গুছিয়ে রেখে আমরা চলে এসেছি স্টেশনে। তো আমাদের দেশে যাওয়ার টিকিটটা তো কাটা হয়ে গেছে, কালকে তৎকাল কেটে এনেছে আমার দাদা ভাই। আর দেশ থেকে যে ফিরে আসবো সেই টিকিটটা এখনও কাটা হয়নি। তো আমাদের বাড়ির সামনেই লোকাল স্টেশন, তো ওখানে চলে এসেছি আমি, আমার ছেলে, ভাইজি আর তোমাদের দাদা ভাই, এই যে চারজনায় এসেছি। তো খুব রোদ আর প্রচুর গরম। ওখানে দেখো একটা ট্রেন দাঁড়িয়ে আছে, তো আমরা এই যে ওভারব্রিজ দিয়ে চলে যাব ওই পারে। ওই পারে টিকিট কাউন্টার আছে, তো ওখানে যেয়ে আগে টিকিটটা কেটে নেব।
তো এখানে দেখো এই যে ওভারব্রিজের উপরে উঠে পড়েছি, আর ওই যে দূরে দেখো ওই যে সাদা সাদা, ওটা কিন্তু ওই গোদাবরী নদীটা। তো টিকিট তো কাটতে এসেছি, জানি না টিকিট পাবো কি না, হয়তো আসার টিকিটটাও আবার তৎকাল মারতে হবে, কারণ এখন তো গরমকালে পুরো সিজন, এই সময় পুরো সব বাঙালিরাই এখান থেকে দেশ চলে যায়, আর এই টাইমটায় ট্রেনে কিন্তু প্রচুর ভিড় থাকে। তো টিকিট কাটতে তো এসেছি, জানি না কি হবে, তো ঠাকুর ঠাকুর করে যদি হয়ে যায় তো খুবই ভালো। আর আমরা যে স্টেশনে টিকিট কাটতে এসেছি এটা হচ্ছে লোকাল স্টেশন, এই স্টেশনটার নাম হচ্ছে গোদাবরী স্টেশন। তো টিকিট তো কাটতে এসেছি, হাতে এক মাস সময় আছে, তো হবে কি না জানি না, তো দেখা যাক কি হয়। তো এবারে অতটা দেশ যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ছেলের অনেকটা দিন স্কুল ছুটি পড়ে গেছে, তো ও থাকতে চাচ্ছে না, ওই জন্যই যাওয়া। তো তোমাদের দাদাভাই এই যে কাউন্টারে ঢুকেছে আর টিকিট কেটেছে, ওয়েটিং চার্জ আছে, তো যেহেতু এক মাস বাকি আছে হয়তো হয়েও যেতে পারে। এখানে দেখো একদম ট্রেনে উঠে খেতে বসে পড়েছি, আর খাবার এনেছিলাম ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেন কষা আর বিরিয়ানি। তো আর বাকিটা সময়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বাচ্চা নিয়ে আসবো তো, তাই একা মানুষ সেইভাবে আর সম্ভব হয়ে ওঠেনি। তো দেখো এখানে কত সুন্দর সবুজে সবুজে ঘেরা মাঠ, আর ট্রেনের মধ্যেও বাচ্চা দুটো খুব দুষ্টুমি করছিল, তাই সেরকমভাবে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এটা হচ্ছে পরের দিন, এই যে আমার ভাইপো আর আমার বাবা আনতে এসেছে মারুতি নিয়ে, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। তো আমাদের 10টার সময় নামার কথা ছিল, তো গাড়ি লেট ছিল বলে আমরা 2:30টার সময় নেমেছি। আর আমাদের সাথে স্টেশনে একটা দাদা ভাই দেখা করতে আসছিল, তো তার সাথেও সেরকমভাবে কথা বলতে পারিনি, যেহেতু গাড়ি অনেক লেট ছিল আর খুব টায়ার্ড, আর ছেলেরাও খুব দুষ্টুমি করছিল, তাই সেরকমভাবে তোমাদের সাথেও কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো যতটা পেরেছি ততটাই করলাম। তো এই যে এসে পৌঁছে গেছি একদম 7 মাস পরে আবার আসলাম বাবার বাড়িতে। তো এখন আর ভালো লাগছে না, তো তোমাদের সাথে খুব ছোট্ট ছোট্ট করে ভিডিও শেয়ার করলাম। তো এখন এসেই পৌঁছালাম, তো এবার ফ্রেশ হয়ে নেবো, তারপর দেখা হচ্ছে পরে। তো এখানে দেখো সবাই ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি, আর এখানে আমার ভাইপো আর ছেলে খেতে বসে পড়েছে, তো আমরাও এখন খেয়ে নেবো। আর আজকে মেনুতে ছিল পটল চিংড়ি, আর ছিল আম দিয়ে মাছের ঝাল, আর ছিল শাক চচ্চড়ি, আর উচ্ছে আলু ভাজা, আর ছিল আমের চাটনি। তো এখন আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নেবো। এখানে দেখো আমার ছেলে ভাইপো ভাইজি কী করছে, কতগুলো মানে কাগজ জোটো করে আগুন ধরিয়ে দিয়েছে। আমরাও ছোটোবেলায় এরকম করতাম, তো ওরাও করছে, এদের খুব ভালো লাগছে।
আর এখানে দেখো এই যে সন্ধেবেলায় চাউমিন বানানো হচ্ছে, তো আমরা এখন টিফিন করব। আর আজকের ভিডিওটা সেরমভাবে বেশি বড় করলাম না, আর খুব টায়ার্ডও লাগছে, তো ভিডিওটা এখানেই শেষ করব। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।